পাথরগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই যে দেখেন ভাই, ওরে বাবা রে ভাই, এতটা কল্পনা করি না যতটা হয়েছে।
দেখেন
দেখেন ভাই, একেবারে একেবারে ট্যালকম পাউডার হয়ে গেছে। এটার ভিতরে এই যে আমরা ইটাগুলো দিয়ে দিই, এই যে আমরা দিয়ে দিচ্ছি, দুইটা একসঙ্গে চলতেছে।
এইটাগুলো দিয়ে দিলাম।
এই যে দেখেন ভাই কি ধোঁয়াটা ছুটছে, দেখছেন?
এ ভাই ধোঁয়া ছড়াই দিছে একেবারে।
একেবারে ভাই একেবারে কঠিন হয়েছে।
হুম হুম
এই যে দেখেন, আমরা এই জায়গায় এটা ঢেলে দেখাই।
হুম হুম
এটা এই যে দেখেন ভাই, একদম ট্যালকম পাউডার যেরকম, এই যে জি
দেখছেন পাউডার একেবারে। বাংলাদেশের সবচাইতে শক্তিশালী একটা ব্লেন্ডার, সবচাইতে কোয়ালিটি সম্পন্ন একটা ব্লেন্ডার।
হ্যাঁ, এইখানে যে বুশটা দেখতেছেন, মানে মানুষের এক সেকেন্ড গ্যারান্টি নেই, কিন্তু এই বুশের লাইফ টাইম গ্যারান্টি আছে।
হ্যাঁ
এই যে এটা কিন্তু মেটাল, আর এই যে জগগুলো, এগুলো হচ্ছে 304 গ্রেড এসএস।
আচ্ছা
এটা এই যে ম্যাগনেট ধরবো পড়ে যাবে, এটা কিন্তু আপনার ম্যাগনেট লাগবে না।
হুম আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি। আপনারা বুশটা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন একটা ব্লেন্ডার আপনারা নিতে পারবেন। এই ব্লেন্ডার কিন্তু মার্কেট শর্ট হয়ে গিয়েছিল, আবারও কিন্তু চলে আসছে শুধুমাত্র আপন ক্রোকারিজে, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 10। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, শুধু ভালো না, আজকে অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন।
অনেক ভালোর কিন্তু কিছু কারণ আছে। অনেক ভালোর কারণ হচ্ছে যে এই যে ব্লেন্ডারটা, এটা হচ্ছে বাজাজ কোম্পানি, যেটা ইন্ডিয়ান।
কি কারণ? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই ব্লেন্ডারটার অনেক চাহিদা ছিল, কিন্তু আমরা দিতে পারিনি, মাঝখানে একটু গ্যাঞ্জাম গ্যাদারিং হওয়ার কারণে।
হুম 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 আচ্ছা
তো এখন আবার নতুন করে নিয়ে আসছে কোম্পানি, এই জন্য আবার আজকে হাজির হয়েছি ভিডিওটাতে।
হুম আচ্ছা, আমি যেটা ভিডিওর প্রথমে বলেছি যে বাংলাদেশের সবচাইতে শক্তিশালী একটা ব্লেন্ডার, সবচাইতে কোয়ালিটি সম্পন্ন একটা ব্লেন্ডার, কথা কি সত্যি ভাইয়া?
জি হ্যাঁ, আপনার সাথে আমি 50-50 মত। কারণ কি, হ্যাঁ, কারণ শুধু বাংলাদেশ আপনি বলছেন, আমি বলবো সারা ওয়ার্ল্ডে ভাই।
50-50। হুম সারা ওয়ার্ল্ডে।
এটার কারণ আছে, এটার আপনার যেই আমি জিনিসটা যে জোর খাটাবো, এটার একটা কারণ তো থাকতে হবে।
আচ্ছা হুম অবশ্যই অবশ্যই।
এই যে এখানে যদি একটু ফ্লো করেন, এইখানে যে বুশটা দেখতেছেন, মানে মানুষের এক সেকেন্ড গ্যারান্টি নেই, কিন্তু এই বুশের লাইফ টাইম গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ Life time guarantee.
life Time guarantee এই কারণে, কারণ এটা তো আপনার নষ্ট করার মতো কিছু নেই ভাই।
দেখেন কত শক্তিশালী ঢালাই।
যেরকম ডাইরেক্ট এটা কিন্তু সরাসরি আপনার যেটা লোহা ঢালাই আর কি, এটা আপনার বাসায় যদি একবার আপনি কিনে নিয়ে যেতে পারেন, আপনি ব্যবহার করবেন, আপনার পর আপনার ছেলে মেয়ে ব্যবহার করবে, তারপরে নাতিপুতি ব্যবহার করতে পারবে।
আচ্ছা হুম হুম
ভাই এইটুকু বলতে পারি, যদি এটা চুরি বা না হারায় লাইফ টাইম ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এইটা তো ভাই আপনি বলতেছেন মুখে, কিন্তু কাজ কিন্তু করে দেখাইতে হবে। আমি অলরেডি এখানে দেখতেছি ইট আছে, আস্ত হলুদ, আস্ত হলুদ আছে, আবার এই দেখেন এখানে কিন্তু পাথরও আছে।
হ্যাঁ হ্যাঁ
এইগুলা যদি আপনি আজকে গুঁড়া করে দেখাতে পারেন ইট আর পাথর, তাহলে কিন্তু ভিউয়ার্সরা অবশ্যই কিনবে এবং স্বীকার করে নিবে এটা সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার।
জি অবশ্যই 100% ভাই। আজকে আপনি যেটা বলছেন সেটাই, কারণ অন্য অন্য ভিডিওতে আমরা চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদের গুঁড়া করে দেখাই, কিন্তু সবচাইতে শক্ত ইট, আর ইটের চেয়ে শক্ত এটা হচ্ছে পাথর, তার উপর আর কিছু নেই।
হুম হুম হুম, পাথর, রাইট। না না না।
মানে এটা আসলে করে দেখার উদ্দেশ্য হচ্ছে যে এটার যে এত প্রশংসা আমরা দুজন ব্যক্তি করতেছি, যে মেটালের বুশ লাইফ টাইম ব্যবহার করবেন, এক ব্লেন্ডারের জীবন পার, এটার প্রমাণ দেওয়ার জন্য এই যে এখানে যে ঢালাই করার যে পাথর, এই পাথরগুলো আজকে আমরা সরাসরি এটা ব্লেন্ডারে করে দেখাবো।
হুম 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 হুম, আচ্ছা,
এই যে এখানে যে ইটা আছে, এই ইটাগুলো আজকে আমরা সরাসরি করে দেখাবো।
হুম
যদি এটা হয় তাহলে এটা পরীক্ষায় পাস।
হুম, রাইট,
আচ্ছা, এইটার কিছু ফিচারগুলো আছে যদি আমরা দেখাই দেই।
হুম,
এখানে কিন্তু পালস সিস্টেম আছে, আর এখানে হচ্ছে সুইচ 1 2 3।
আচ্ছা, হুম, তিনটা,
আপনার জীবনে আপনি যত ব্লেন্ডার দেখছেন এরকম দুই সুইচের ব্লেন্ডার দেখেননি যে ব্লেন্ডার একটা সুইচ দুইটা, যেটা পালস হবে, এটা পালস করলে এটা কিন্তু চলবে।
রাইট, আচ্ছা,
মানে আপনি শক্ত জাতীয় কিছু করবেন, ধরেন পাথর করলেন, ইটা করলেন, এরকম শক্ত জাতীয় কোনো মশলা করবেন, তাহলে পালসে দিয়ে দিবেন, এটা সাথে সাথে আদা ভাঙা হয়ে যাবে।
হুম হুম হুম,
তারপরে 1 2 3-এ দেন, তখন আর কোনো সমস্যা নেই।
ও রে ভাই, দেখেন অবস্থা।
দেখেন ভাই, আর এটা কিন্তু অবশ্যই হবে হচ্ছে আপনার 1000 ওয়াট। এই যে হ্যাঁ, এটা হচ্ছে বাজাজ কোম্পানি, এটা মডেল হচ্ছে নিনজা সিরিজ।
1000 ওয়াট, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে এখানে পাওয়ার গ্রাইন্ডার 1000 ওয়াট।
1000 ওয়াট,
একটা কথা বলি ভাই, অনেক ব্লেন্ডার এখনো বাজারে আসে যার কোনো নাম নেই, যার কোনো অস্তিত্ব নেই, লিখে রাখছে 5000 ওয়াট, লিখে রাখছে 3000 ওয়াট।
হুম হুম, রাইট,
রিয়েল ভাবে যদি আপনার আরপিএম দিয়ে আপনার মিটার দিয়ে যদি চেক করেন 500 ওয়াট পাবেন না।
হুম হুম হুম
যারা নাকি নামি দামি ব্র্যান্ড তাদের রিয়েল যেটা আছে সেটাই।
হুম, রাইট,
যেরকম আপনি সনিতে যান, কথার কথা, ওদের এখানে আপনি একটা টেলিভিশন কিনবেন, এখনো 32 ইঞ্চির দাম 32,000 টাকা, বাট অন্য কোম্পানির আপনার নর্মাল পাওয়া যায়।
হুম, রাইট, 10-12 হাজার টাকা পাওয়া যায়। হ্যাঁ,
তো এখানে এটা বোঝাচ্ছি এই কারণেই যে এখানে যেটা আছে 1000 ওয়াট, এটা 1000 ওয়াট, অন্য ব্লেন্ডারের 5000, এটা 1000, এক সমান কাজ করবে।
হুম হুম, 1000 ওয়াট।
তো আমরা কথা না বাড়িয়ে যদি দেখাই দিই, আচ্ছা এটার জারগুলো যদি দেখাই, দেখেন ভাই জারের ফিনিশিংগুলো কত চমৎকার, স্টিলনেস স্টিল।
আচ্ছা আচ্ছা, হুম, ওয়াও, হুম,
এবং এই যে দেখেন, এই যে জায়গাটা, এটা কিন্তু মেটাল ব্যবহার করা হয়েছে, মেটালের।
মেটালের, হুম হুম হুম,
আমরা যদি একটু যদি দেখাই, এখানে দেখেন এই যে এটা কিন্তু মেটাল। আর এই যে জগগুলো, এগুলো হচ্ছে 304 গ্রেড এসএস।
আচ্ছা,
এটা এই যে ম্যাগনেট ধরবো পড়ে যাবে, এটা কিন্তু আপনার ম্যাগনেট লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা
এটা বোঝাচ্ছি যে আপনার শুধু মোটর গ্যারান্টি লাইফ টাইম না, জগও লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, জগেরও লাইফ টাইম কিন্তু গ্যারান্টি থাকবে। হুম,
জি জি, এই একটা থাকবে হচ্ছে 1.5 লিটার জগ, এই একটা থাকবে হচ্ছে আপনার 1 লিটার জগ, আর এটা থাকবে হচ্ছে আপনার 400 গ্রাম জগ।
ওকে, আচ্ছা, এইটা হচ্ছে 400 গ্রাম।
জি, এই যে জগের দেখেন আপনার অনেক সুন্দর কিন্তু।
হুম হুম,
তো এই জগটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লক সিস্টেম, এইভাবে এটা লাগিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
আবার এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এটাও কিন্তু এখানে আপনারা খুলে এই মোটরটা পরিষ্কার করা যাবে।
পরিষ্কার করা যাবে। আচ্ছা,
তো এই সিস্টেমটা আমরা দেখাই দিলাম।
হুম হুম হুম
আচ্ছা, এটার ভিতরে আমরা এটা বসাই দিই, বসাই দিয়ে এটা আমরা লক করে দিলাম।
হুম, ওকে দিলাম।
আচ্ছা, আর এটার ভিতরে আরেকটা দিয়ে দিতেছি, কারণ একটার ভিতরে আজকে আমরা এটা গুঁড়ো করে দেখাবো, আর আরেকটার ভিতরে আমরা পাথর গুঁড়ো করে দেখাবো আপনার সামনেই।
হুম, পাথর গুঁড়া করে দেখাবো। ওকে।
এই যে দেখেন ভাই, এখানে এটার ভিতরে কিছু আছে।
হুম। না, কিচ্ছু নাই।
আচ্ছা, এই যে আমরা পাথরগুলো দিয়ে দিচ্ছি, এই যে দেখি যদি এটা পরীক্ষায় পাশ হয়, এই যে যদি পাথর যদি গুঁড়া করতে পারে তাহলে আপনারা কিনবেন, না হয় কিনবেন না।
হুম হুম হুম। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
আর এটার ভিতরে এই যে আমরা ইটাগুলো দিয়ে দিই, এই যে আমরা দিয়ে দিচ্ছি ইটাগুলো, ঠিক আছে।
এইটাগুলো দিয়ে দিলাম। হুম হুম হুম। রাইট।
আচ্ছা, এই দুইটাই কিন্তু এখন আমরা করে দেখাবো।
ওকে।
এটা আমরা এখানে লক করে দিলাম, এটা লক হলো।
হুম হুম।
আর এখানে এটা লক করে দিলাম, এটা লক হলো।
আচ্ছা। হুম।
বিসমিল্লাহ, একটা একটা করে দেখে।
বিসমিল্লাহ।
আগে পালসে দিয়ে
দেখেন অবস্থা।
আমি পালসে দিছি, 1 2 3 দিছি। এখন আপনার মানে পালসে দেওয়ার পরে ভাঙা শেষ, এখন আপনি একে দিয়ে দেন, এটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এটা তো আমরা করলাম।
হ্যাঁ।
এটার পাশাপাশি এখন ইটাটাও একটু আমরা ছেড়ে দেখাই। এই যে পালসে আগে দিলাম,
ওকে। হুম।
এটা
মানে এটা যখন সবচেয়ে শক্তিশালী জিনিস কিছু আপনারা ব্লেন্ড করবেন, আগে কিন্তু পালস করে নিতে হবে।
এই যে পালসে দিয়ে দিবেন, এই যে এই যে
হ্যাঁ। আচ্ছা। হুম
এখন আমরা পালসে দিছি, এখানে আদা ভাঙা হয়ে গেছে।
হুম। আচ্ছা।
এখন 1 2 3 সুইচ আছে, আমি একে দিয়ে দিলাম।
হুম হুম।
এই যে এখানে দেখেন
ওরে ভাই, অলরেডি মনে হয় পাউডার হয়ে গেছে।
ভাই, নর্মালি যদি আপনার হলুদও করেন আপনার 4-5 মিনিট রাখতে হয়।
হ্যাঁ। রাইট।
এটা তো আমি ডাইরেক্ট ইটা দিছি, এটাতে পাথর দিছি, এই যে এরকম ইটা দিয়ে দিছি কিন্তু।
হুম। পাথর দিচ্ছেন। হুম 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 হুম।
হ্যাঁ, তো এটা দেখেন কতটুকু সময় লাগে। আমি দুইটা একসাথে করে চালাই, নাহলে ভিউয়ার্সরা আবার দেখে শান্তি পাবেন না।
আচ্ছা।
এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, দুইটা একসঙ্গে চলতেছে
রাইট। হুম। কাজ কি শেষ?
ভাই। এনাফ, আর লাগবে না তো।
এনাফ। আচ্ছা আচ্ছা।
কারণ এটার যে নাম, এটার যে গুণগত মানের কথা বলছি, এর থেকে বেশি লাগলে তাহলে এটা কেন কিনবেন?
হুম হুম। রাইট।
মানে কিনবেন একটা, ব্যবহার করবেন লাইফ টাইম।
হুম।
তো এটা কি হয়েছে আমি দেখি আগে একটু দাও, কারণ অনেক ব্লেন্ডার আছে যে আমরা ইটা করছিলাম, ইটা হয়েছে কিন্তু পাথর হয় নাই।
আচ্ছা। হুম। ওকে। হুম
তাই আগে ইটাটা দেখি কি হয়, পাথরটা নিয়ে আমি কনফিউশন।
হুম হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন ভাই কি ধোঁয়াটা ছুটছে, দেখছেন?
ওরে ভাই, ধোঁয়া ছড়াই দিছে একেবারে।
একেবারে ভাই একেবারে কঠিন হয়েছে।
হুম হুম
এই যে দেখেন, আমরা এই জায়গায় এটা ঢেলে দেখাই।
হুম হুম।
এটা এই যে দেখেন ভাই, একদম তেলকম পাউডার যেরকম, এই যে দেখছেন, এটার ব্লেডের নামে হচ্ছে ডোরা কাটা ব্লেড।
দেখছেন, পাউডার একেবারে। হুম হুম হুম। আচ্ছা।
মানে এটা করাতের মতো দুই পাশে থাকবে।
হুম
এটার ভিতরে আপনি যত শক্ত জিনিস দিবেন ওর জন্য তত সহজ হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা তো হয়েছে।
হুম।
এখন আমার যেটা মানে টেনশনের বিষয়, এটা হচ্ছে পাথরটা।
পাথরটা। রাইট।
পাথরটা আমি আরেকবার পালস করে দেখাই।
হুম।
আমার মনে হয় হয়ে গেছে ভাই পাউডার, এত শক্তিশালী একটা ব্লেন্ডার।
হ্যাঁ হয়ে গেছে। তারপর বিসমিল্লাহ বলে দেখি, যদি এটা হয় অবশ্যই সবাই কিনবেন। বিসমিল্লাহ। এই যে দেখেন ভাই, ওরে বাবা রে ভাই, এতটা কল্পনা করি না যতটা হয়েছে।
দেখেন,
দেখেন ভাই, একেবারে একেবারে ট্যালকম পাউডার হয়ে গেছে একেবারে।
ওহো রে, দেখছেন কাজটা দেখেন জাস্ট, এটা কি একটা অবস্থা, এত চমৎকার একটা ব্লেন্ডার।
মানে এই যে এখানে আমরা ঢেলে দেখাই, এই যে দেখেন এটার পাশাপাশি ডাললাম।
হুম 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 আচ্ছা,
ভাই এখন এই ব্লেন্ডার কিনবেন না এরকম কেউ আছে বলেন?
ইনশাল্লাহ যারাই এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখা মাত্রই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ আরেকজনকে দেখার সুযোগ করে দিলে তিনিও কিন্তু উপকৃত হবে যে সবচাইতে ভালো ব্লেন্ডার উনি কিনতে পারতেছে।
রাইট ভাই, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তারা আমাদের কাছে এর আগে অনেক ব্লেন্ডার নিছেন, মোটামুটি ইউজ করছেন, কিন্তু তাদের রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে খুব ভালো মানের একটা ব্লেন্ডার দেন, যেন আমরা অনেক দিন ব্যবহার করতে পারি এবং যে জিনিসগুলো করবো অন্য অন্য ব্লেন্ডারে করলে আদা ভাঙার মতো থাকে।
হুম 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 রাইট।
এটার ভিতরে আপনার চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসর কিমা, হলুদের গুঁড়া, আদা রসুন, জুস, লাচ্ছি, এভরিথিং যা আছে আপনি সবকিছু করতে পারবেন, সবকিছু হবে।
হুম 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 সবকিছু। আচ্ছা দেখেন, তাহলে সবকিছু কিন্তু করতে পারবেন। এটার বুশটা আমি আবার একটু দেখাই দিই ভাই, কারণ এইরকম বুশ আর কোনো ব্লেন্ডারে কিন্তু নাই।
হ্যাঁ এই যে যত ব্লেন্ডার আমার জীবন আমি বিক্রি করছি, আমি ছোট থেকে এই লাইনে, এরকম হ্যাভি বুশ আমি আমার লাইফে আর দেখিনি।
হুম হুম রাইট।
এই জন্য আপনি বলছিলেন যে বাংলাদেশের সবচেয়ে ভালো ব্লেন্ডার, আমি বলছি সারা ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ভালো ব্লেন্ডার, এই জন্যই বলতে পারছি ভাই।
হুম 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 আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 1000 ওয়াট, একেবারে 100% 1000 ওয়াটই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 100% কপার,
কপার মোটর তো অবশ্যই হবে ভাইয়া, নাইলে কিন্তু পাথর আর ইট কিন্তু গুঁড়া হওয়ার কথা না।
গুঁড়া হবে না। প্রয়োজনে আপনারা খুলে দেখবেন, যদি কোনো ধরনের কেউ প্রমাণ করতে পারেন যে কপার মোটর না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, 1 লক্ষ টাকা।
1 লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে বলেন ভাইয়া?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 বছর, 10 বছর ডাইরেক্ট ওয়ারেন্টি থাকবে।
10 বছর।
আমি আপনাকে ভেঙে ভেঙে বলে দিই, 10 বছরের ভিতরে যদি এই মোটরের বুশ সমস্যা হয়, মোটর জ্বলে যায়, পুড়ে যায়, যে কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন 10 বছর পর্যন্ত।
হুম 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 আচ্ছা, 10 বছরের কিন্তু একটা ফ্রি সার্ভিস থাকবে এই বাজাজ কোম্পানির।
জি
আচ্ছা, আর হচ্ছে তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া?
ভাই, দাম তো একেবারে হাতের নাগালে থাকবে, কারণ কি এই ব্লেন্ডারটা আসছে অনেক দিন পরে, আর শুধু ব্যবসা করবে এরকম কোনো একটা কথা না, মানুষের দোয়ারও দরকার আছে।
হুম হুম আচ্ছা, হুম রাইট।
আমার থেকে এই জিনিসটা নিয়ে যদি দামে কম হয়, মানে ভালো হয়, আপনি কি নেক্সট টাইম আমার থেকে কেনাকাটা করবেন না?
হুম অবশ্যই অবশ্যই
আপনার দ্বারা কি আমি দুজন কাস্টমার আশা করতে পারি না?
অবশ্যই।
তো এটা যেহেতু আগে বিক্রি করছি, আগের রেট দেখবেন, আগে অনেক রেট ছিল, কিন্তু আজকে ধামাকা অফারে দিব, আজকে ধামাকা অফারে দিব।
হুম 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 হুম
আগে ছিল এটা আমাদের, এখনো গুগলে যদি সার্চ দেন 11,400 টাকা রেট আছে, ইন্ডিয়ান টাকা কনভার্ট করলে 11,400 টাকা আসে।
হুম আচ্ছা
কিন্তু এটা যেহেতু আমরা সরাসরি এলসি করে আনতেছি, আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আনা, আমাদের একটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা। হুম রাইট।
এটা রেগুলার প্রাইস ছিল 11,400, আজকে ধামাকা অফারে যারাই নেবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
হুম হুম আচ্ছা।
তবে আমি যেহেতু সরাসরি অফিসিয়ালভাবে ফ্যাক্টরি রেটে দিব, ডেলিভারি চার্জ আপনাদের, তো এটা ধামাকা অফার থাকবে অনলি মাত্র 7500 টাকা।
হুম আচ্ছা। মাত্র 7500।
হ্যাঁ, অনলি মাত্র 7500 টাকা হলে আপনার ইতিহাসের সবচেয়ে সেরা ভালো মানের স্টিল বুশের এই ব্লেন্ডারটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 7500 টাকা, ক্যাশ অন ডেলিভারি কিন্তু থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। দেখেন তিনটা জার থাকবে, আমরা কিন্তু দেখিয়ে দিলাম।
লাগবে না।
অবশ্যই ভিডিওটা না টেনে কিন্তু পুরোটা দেখবেন।
রাইট।
আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা সশরীরে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেস, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস।
হুম হুম
আমাদের শপটা হচ্ছে Dhaka New Market.
হুম
Dhaka New Market কাঁচা বাজারের অপোজিট সাইডে একটা 18 তলা বড় ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
হুম
এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে 10, দোকানের নাম আপন কোকারিস।
আপন ক্রোকারিজ সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন।
রাইট।
তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।